তীব্র গরমে অসুস্থ রোগীদের চিকিৎসার জন্য সারা দেশের হাসপাতালগুলোতে পর্যাপ্ত বেডের ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী সামন্ত লাল সেন। যেসব রোগের চিকিৎসা পরবর্তীতেও করা সম্ভব এমন রোগী আপাতত ভর্তি না নিতে বলেছেন তিনি। রোববার সারা দেশের সিভিল সার্জনদের সাথে ভার্চুয়াল সভা শেষে সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে ব্রিফিংয়ে এসব কথা জানান স্বাস্থ্যমন্ত্রী। তিনি বলেন, শিশু ও বয়স্কদের জরুরি ভর্তির ব্যবস্থা রাখতে হবে। হিট স্ট্রোক এড়াতে প্রচুর তরল পানের পরামর্শ দেন তিনি। এছাড়া ডেঙ্গু মোকাবেলায় সারা দেশের চিকিৎসকদের প্রশিক্ষণ দেওয়ার কথাও বলেন তিনি।
হাসপাতালটাকে খালি রাখার জন্য বলছি যে যদি এরকম চাপ হয় তাহলে বাচ্চাদেরকে এবং বয়স্কদেরকে যেন সেটা মানে ভর্তি করা হয়। এখন কোল্ড কেস কয়েকদিন বন্ধ থাকবে। আর আমাদের স্যালাইন এবং আমাদের ওরাল স্যালাইন থেকে শুরু করে সবার কাছেই আমি আলাপ করছি। আমি একটা অ্যাপ খুলছি যে আমাদের মধ্যে সাথে সাথে যেন জানানো হয় কোনো জায়গায় কোনো ক্রাইসিস হলে। আমরা এটা এখন পর্যন্ত আমি মনে করি আমাদের কন্ট্রোলে আছে।